প্রথমে বলতে চাই, ইসলামে সবচাইতে বেশি গুরুত্ব আরোপ করে যেসব বিষয়ের প্রতি ইমানের পরে, তার ভিতরে একটি বিষয় হলো ওয়াদা রক্ষা করা, অঙ্গীকার পূরণ করা, প্রতিশ্রুতি রক্ষা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদার ব্যতিক্রম করেন না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা খেলাফ করেন না। নবীগণের চরিত্র প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, নবীরা সবাই কথা দিয়ে কথা রাখতেন, প্রতিশ্রুতি রক্ষা করতেন। এই ছিল তাদের চরিত্র, নবীদের চরিত্র। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফা, ইব্রাহিম যিনি তার কথা রেখেছিলেন। ইসমাঈল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কানা সাদিকাল ওয়াদ, তিনি ছিলেন তার প্রতিশ্রুতিতে সত্যবাদী, মিথ্যা কোনো প্রতিশ্রুতি দিতেন না, করতেন না। এভাবে বিভিন্ন নবী রাসূলদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে জানিয়েছেন যে তারা সবাই প্রতিশ্রুতি রক্ষা করে চলতেন। মুমিনদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের শুরুতে বলেছেন, যে সকল ইমানদাররা সফল কাম হবেন, সার্থক হবেন এবং বিফলে যাবে না তাদের জীবন সাধনা, আমলের সাধনা, ইমানের সাধনা, সেই সকল মুমিনদের 7-8টা মার্কা আছে, আলামত আছে। তার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আলামত উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং ওয়াদা এগুলোর প্রতি খেয়াল করে, এই সমস্ত লোকেরা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে। তাহলে নবীগণের চরিত্র ওয়াদা করে ওয়াদা রক্ষা করা, মুমিনদের মধ্যে যারা সফল কাম জান্নাতি, সে সকল মুমিনদের চরিত্র হবে ওয়াদা করে ওয়াদা রক্ষা করা। আর এর বিপরীতে যারা ওয়াদা করে ওয়াদা রক্ষা করে না তাদেরকে মুনাফিক বলা হয়েছে। মুনাফিকের আলামতের মধ্যে থেকে একটা হলো ওয়াদা করে ওয়াদা খেলাফ করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াদা খেলাফকারী সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি ওয়াদা করে ওয়াদা খেলাফ করবে, প্রতিশ্রুতি রক্ষা করবে না, কিয়ামতের দিন ওই ব্যক্তির পেছনে একটি পতাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝুলাই দিবেন, লেখা থাকবে এটা হলো এই ব্যক্তির অমুক প্রতিশ্রুতি ভঙ্গের নিশানা, আলামত, নমুনা, মার্কা। সবাই দেখে বুঝবে যে হলো গাদ্দার, দুনিয়াতে মানুষের সাথে কথা দিয়ে কথা রাখতো না। এর ভিতরে স্পেশালি যারা জনপ্রতিনিধি, যারা জনগণের নেতৃত্ব দিয়ে থাকেন, সেই সকল লোক সম্পর্কে সহিহ মুসলিমের এক হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেছেন, আলা ওয়ালা গাদিরা আযামু গাদরাম মিন আমির আম্মা, অর্থাৎ জনপ্রতিনিধি যারা, জনগণকে নেতৃত্ব দেয় যারা, সেই সকল লোকেরা যদি জনগণের সাথে প্রতিশ্রুতি দিয়ে সেই ওয়াদা ভঙ্গ করেন, কোন রকম ফুসলা ফাসলা মিথ্যা ওয়াদা অঙ্গীকার করে ভোট টোট আদায় করে এরপরে বলে যান, তো এদের চাইতে বড় গাদ্দার, এদের চাইতে বড় ওয়াদা খেলাফকারী, এদের চাইতে বড় প্রতিশ্রুতি ভঙ্গকারী আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। তার মানে সাধারণ মানুষেরা ব্যক্তিগতভাবে একজন আরেকজনের সাথে অঙ্গীকার করে যদি সে ওয়াদা খেলাফ করেন, তাহলে এই ওয়াদা খেলাফ করাটা যদি একটি অপরাধ হয়, তো একজন জনপ্রতিনিধি, একজন নেতা, তিনি তার জনগণের সঙ্গে যে অঙ্গীকার করেন, যে প্রতিশ্রুতি দেন, সেটা ভঙ্গ করা তার চাইতে বহুগুণ বেশি জঘন্য অপরাধ। কারণ একজন জনপ্রতিনিধি যদি একটি আসনে নির্বাচন করেন, আর সেই আসনে যদি 2 লাখ বা 3 লাখ ভোটার থাকেন, তার মানে 3 লাখ ভোটারের কাছেই তিনি কি করছেন, এই অঙ্গীকারটা করছেন। এই অঙ্গীকারটা যদি তিনি রক্ষা না করেন, তাহলে 3 লক্ষ লোকের সঙ্গে তিনি কি করলেন?